চলে এলাম পরের পার্টটা নিয়ে, কারণ অনেক বড় ভিডিও হয়ে গেছিলো, তাই তোমাদের দেখাতে পারিনি। তো এখন আরতি চলছে, সমস্ত রকম উপাচার মেনে। আর এইদিকে ঢাক বাজছে, আমার ছেলে ঢাকির সাথে বক বক করছে, ঢাকিকে ঠিক করে ঢাকটাই বাজাতে দিচ্ছিল না। তারপর এবছর প্রথম আমাকে বলল যে তুমি একটু ঘন্টাটা বাজাও, আমি আরতিটা করি, মানে বরণটা করি। তো বরণ করছিলেন, আমি এদিকে ঘন্টা বাজাচ্ছিলাম। বেশ মায়ের পুজোর কিছু তো করতে পারছি, খুবই ভালো লাগছে যে ভালো খুব ভালো আরতি করেছে। এবার যিনি পুজো করেছেন এত সুন্দর পুজো করেছেন এবং অনেকক্ষণ ধরে পুজোটা হয়েছে, প্রায় চার ঘন্টা সাড়ে চার ঘন্টার কাছাকাছি। আর এবছর এইটা প্রথম কল মানে হলো আমাদের বাড়িতে এতগুলো প্রদীপ জ্বালানো, একশো তেরোটা প্রদীপ জ্বালাতে হয়েছিল। তো সেইগুলো দিদি রেডি করেছিল, দিদি অনেক কাজ করেছে এবছর। তারপরে ভোগটা নিয়ে আসা হচ্ছিল, আগের ভোগটা যেহেতু মিষ্টি নিয়ে এসেছিলো, এই ভোগটা আমি আর কি নিয়ে গেলাম ঠাকুরমশাইকে ঘরে আর কি। তো তারপরে শুরু হলো হোম, মানে এটাই একদম পুজোর শেষ পর্যায়। এরপরে আমরা একটু জল খেতে পারবো। সারাদিন ধরে কি জল নির্জলা পুরো ছিলাম এবছর। তো এই হলো, আমি পরের দিনের ভিডিওটা তোমাদের পরে দেখাচ্ছি। টাটা।